আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আর বিকালের বেশিরভাগ কাজকর্ম করে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে রেডি টেডি হয়ে গেছে, আর দোকান যাবো ভাবছি। আর আজকে হচ্ছে একটা বার্থডে পার্টি নিমন্ত্রণ পড়েছে, আর সেইখানকেই যাবো। আর তোমাদের দাদার আমি দোকান যাবো ভাবছি অনেকক্ষণ থেকেই। তো এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, কারণ বিকাল ছাড়া তো এদিকে দোকান টোকান খুলবে না। আর বলছি যাবো তাড়াতাড়ি ঘুরে। আর এই যে আমি আমার মেয়ে হচ্ছে এখন বাঁধের পাড়ের দিকে যাচ্ছে, আর মানে একজন আসছে, সে মানে একটু সেই ইউটিউবে কীভাবে ভিডিও ভিডিও ছাড়তে হয়, এডিট করতে হয়, সে মানে ওইগুলো একটু জানতে চাইছিলো। আমি যে ঠিক আছে শিখিয়ে দেবো। আর সেই জন্য মানে ওটা আমার মানে যা হয় ছোটো ছোটো যা বোন হয়, সে চলেও এসছে, আর ওকে একটু শিখিয়ে দেবো। আর যাচ্ছি ওইদিকেই। আর আমার মেয়ে জামা প্যান্ট পরতেই চাইছিল না, কি কষ্টে পরালাম বাবা। আর আমি হচ্ছে পারলামই না, কারণ আমি ইউটিউব থেকে ভিডিও পোস্ট করি না। আর ক্রাইম মাস্টারে যেহেতু আমি এডিটিং করি, তো আমি ভালো এডিট করি না, তোমাদের দাদাভাই বেশি করে দেয়, সেই জন্য না আমি পোস্ট করতেও পারছি না আর কিচ্ছু না। তারা হচ্ছে আমাদের বাড়িতেই চলে আসছে, আর তোমাদের দাদা হচ্ছে একটু ভালো করে দেখিয়ে দেবে, ও সব জানে। আর আমি সেরকমভাবে কিছুই জানি না, সত্যি বলছি কিচ্ছুই জানি না। আর আমি পারলামই না, তাদেরকে বলছি চলো আমাদের বাড়ি চলো, আর তোমাদের দাদাভাই হচ্ছে দেখিয়ে দেবে। আর ওরা আসছে আমাদের বাড়ি। আর এতদিন থেকে ভিডিও বানাচ্ছি, ফেসবুকে ইনস্টাগ্রামে পোস্ট করতে ঠিকই জানি, কিন্তু মানে এই যে ইউটিউবে পোস্ট করতে আমি জানি, তো ওর হচ্ছে মানে ক্রাইম মাস্টারটাকে যেখানে এডিট করছি সেখানে সেভ হচ্ছে না গ্যালারিতে, সেই জন্য মানে পাচ্ছি না। আর এই যে এখন হচ্ছে দোকান পৌঁছে গেছি, আর দোকানি দাদাটাকে জিজ্ঞাসা করছি যে বার্থডে পার্টিতে কি দিলে ভালো হবে, তো আমার সেরকম আইডিয়া নেই। আর খাতা কেমন আছে? খাতা দেখি 50 টাকা দেখি। আর সে এখন তো লেখাপড়া করছে, যেহেতু খাতা কলম দিলেই বেস্ট, কারণ যেহেতু বেকার সেই জিনিসপত্র সাজাগোজার জিনিস দিয়ে বেকার দুদিন পরে ফেলে দেবে। তাহলে খাতাটাতে যখনই লিখবে আমার নাম মনে হবে যে বৌদি খাতাটা দিয়েছিল, আর কলমটাও, সেইটা হচ্ছে খাতা কলম দেওয়াই বেস্ট। আর এদিকে হচ্ছে দাদা বলছে যে রং পেন্সিল আর খাতা দিয়েছে, মানে এমনি যেহেতু পড়াশোনা করছে এইগুলো দিলেই বেস্ট। আর এদিকে হচ্ছে দাদা প্যাকিং করে দিচ্ছে। আর যদি গিফট বলে কথা, কারণ প্যাকিং করে দিলেই বলবে কি দিয়েছে কি দিয়েছে, আর না হলে তো এমনি দিয়ে দিলে হাতে ধরিয়ে দিলে যা, ওটা তো আর কিচ্ছুই না। আর এদিকে হচ্ছে এই যে মালাগুলো দেখছি, কারণ এই যে বিয়ে টিয়ে বাড়িতে পরতে একটু সুন্দর লাগবে এগুলো। এটা ভালো লাগছে, এটা একটু ভালো লাগছে, কিন্তু আমি এখন কিচ্ছুই নেব না।